আচ্ছা, এটা ইন্টারনেট ভাইরাল একটি প্রোডাক্ট, যেটা ফোটের উপরে লাগিয়ে রাখলে রাতভরের মধ্যে একদম নিমেষেই সাফ হয়ে যাচ্ছে, Pimpal একদম গায়েব হয়ে যাবে।
হ্যাঁ, তোমাদের পিম্পল গায়েব হয়ে যাবে,
আর এটা কিছু করা লাগবে না, সিম্পলি এটা নিয়ে একদম খালি মুখের উপরে রাতভর লাগিয়ে রাখলে সকালবেলা একদম ক্লিন হয়ে যাবে।
মুখে লাগিয়ে দিতে হবে।
তো আমরাও অনলাইন থেকে এই প্রোডাক্টটি অর্ডার করে নিয়েছি এবং তোমাদেরকে দেখাতে চলেছি এটা কতটা ওয়ার্ক করে। তো গাইজ, আমি অর্ডার করে নিয়েছি সেই প্রোডাক্টটি, এখন দেখতে চলেছি এর ভিতরে কীরকম প্রোডাক্ট আসছে। এই যে এই নামে আসবে প্রোডাক্টটি, তোমরা এটা গুগল করলে অবশ্যই পেয়ে যাবে। সো আমি এটাকে এখন চিরাফাড়ি পোস্টমর্টম করব।
এটার ভিতরে কিন্তু পিচ পিচ করা আছে, জাস্ট কিছু করতে হবে না, যেখানে পিম্পল আছে ওইখানে লাগিয়ে দিতে হবে।
ওকে, দেখো এরকম ট্যাবলেটের মতো দেখা যাচ্ছে, বাট এটা ছোট ছোট টিপের মতো। ওয়াও, এই দেখো যেরকম পিম্পলস হবে সেরকম পিম্পলসের উপর রাতভর লাগিয়ে রাখলে একদম ক্লিন সাফ হয়ে যাবে। তো আমরাও এটা আজ ট্রাই করতে চলেছি। সো
আমাদের বেশি মেয়েদেরই বেশি প্রবলেম হয় যখন আমাদের কোনো বিয়ে বাড়িতে যেতে হয় কিংবা কিছু হয়, ভালো কোনো অকেশন থাকে, তখনই মুখে পিম্পল ওঠে।
হ্যাঁ, সো এইটা এখন আমি এর মধ্যে থেকে বের করে নিচ্ছি।
আমার মুখে নাই, সো যার জন্য আমি আমার একটা ভাইয়ের উপর ট্রাই করব। এই যে দেখো, আগে পিম্পলটা দেখো, তারপর এটাই করো,
এই যে, এই দেখো, দেখো এর মুখে দেখো এখানে এই একটা পিম্পলস আর একটা পিম্পলস। সো আমি বড়টার উপরে এই বড়টা লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটা
দুইটার উপরেই লাগিয়ে দাও।
না, আগে একটার উপর ট্রাই করে দেখি যে এটা কতটা ওয়ার্ক করে। ঠিক আছে, এইটা আমরা সারা রাত লাগিয়ে রাখবো এইভাবে এবং 24 ঘন্টা পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইজ 8 ঘন্টা হয়ে গেছে। তো একে সকালে লাগিয়েছিলাম, এখন বিকাল হয়ে গেছে। তো হ্যাঁ, আচ্ছা অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এটা কতটা পাতলা দেখতে পারো তোমরা।
এখন আমরা দেখব। আচ্ছা তুমি কি জানো? আচ্ছা দেখো, তোমাদের সবাইকেও বলছি আমি, এটার উপর তোমরা যদি মেকআপও করো তাহলে দেখা যাবে না, না তো কিছু হবে।
হ্যাঁ, একদম ট্রান্সপারেন্ট, এই জন্য মেকআপ করলে এটা অতটা বোঝা যাবে না।
হ্যাঁ, আর একেবারে পাতলা।
সো ফাইনালি আমি এটাকে উঠিয়ে ফেললাম।
দেখা যাক।
দেখো এটা তো গায়েব হয়ে গেছে ওইখান থেকে।
হ্যাঁ গায়েব তো হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়া, আমি এখানে এটাকে একটু ক্লিন করে দিচ্ছি। দেখো ওয়াও, ওইটা কিন্তু কত বড় ছিল ফার্স্টে, দেখো এখন একদম ক্লিন হয়ে গেছে। ওর মাঝ থেকে যেটা ছিল সেটা সব গায়েব হয়ে গেছে ওইখানে।
হ্যাঁ, জাস্ট একটু রক্তের মতন আসছে, কোনো ব্যাপার না, কিন্তু কাজ করে প্রোডাক্টটা কিন্তু অনেকটা ইউজফুল।
না, এটা তো আসবে স্বাভাবিক। তো হ্যাঁ, তো তোমরাও চাইলে বাড়িতে এটা অর্ডার করতে পারো। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.